এই গরমের খুবই প্রসিদ্ধ একটি শরবত মোহাব্বতের শরবত। আজকে আমরা তৈরি করব একটু ভিন্ন স্টাইল। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী, প্রায় অনেক দিন হলো আপনাদের সাথে কোনো ধরনের ভিডিও শেয়ার করা হচ্ছে না, কিন্তু আজ থেকে প্রতিনিয়তই আবার ভিডিও দেওয়া শুরু হবে। আপনারা একটু কষ্ট করে আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার পাশেই থাকবেন, যেন আমার ইউটিউব জার্নিটা একটু ভালোভাবেই কাটে। যাই হোক, আজকে আমরা এই গরমে খুবই প্রসিদ্ধ একটি শরবত, সেটি হচ্ছে মোহাব্বতের শরবত, যেটা আমাদের বাংলাদেশে খুবই প্রসিদ্ধ, বিশেষ করে রমজানে এটি খুবই প্রসিদ্ধ ছিল। প্রায় অনেকেই এই শরবতটি ঘরে তৈরি করেন, অনেকেই বাইরে থেকে কিনে আনেন। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, যেটি শুধুমাত্র ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবে। লাগবে রুহআফজা, তরমুজ বা আরেকটু দুধ আর চিনি। চিনিটা হচ্ছে অপশনাল, আপনি যদি মিষ্টির পরিমাণ বেশি খান তাহলে আপনি চিনিটা এক্সট্রা দিতে পারেন। যাই হোক, আজকে ভিন্ন ধরন বলার কারণ হচ্ছে আজকে আমরা মহাব্বতের শরবতটি তৈরি করব সম্পূর্ণ মাটির কলসিতে। হ্যাঁ, মাটির কলসিতে জল খাওয়া বা মাটির কলসিতে জল রাখা সবসময় কিন্তু ঠান্ডা থাকে, আর মাটির কলসি দেখতেও সুন্দর লাগে আর যে কোনো জিনিস বানাইতেও কিন্তু খুব ভালো লাগে। তাই আজকে বললাম একটু ভিন্ন ধরনের ভাবে মহাব্বতের শরবতটা আমরা তৈরি করব। মাটির কলসির নিচে কিন্তু একটু মাটির প্রলেপ দিয়ে দিয়েছি, যাতে করে আরও বেশি ঠান্ডা থাকে। ওই জন্য আপনি কাঁচা দুধের উপরে মহাব্বত শরবতটা তৈরি করবেন। যারা কাঁচা দুধ খেতে পারেন না তারা দুধকে জাল দিয়ে এরপর ঠান্ডা করে এরপর শরবতটি তৈরি করবেন। এই শরবতটি কিন্তু ঠান্ডা ঠান্ডায় খেতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। যাই হোক, আমি মাটির কলসিতে প্রথমে দুধ ঢেলে নিয়েছি আর কিছু বরফ দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিব। আর রুহআফজা তো অবশ্যই দিয়েছি। অনেকে রুহআফজার মিষ্টিটাই পছন্দ করেন, এক্সট্রা কোনো মিষ্টি পছন্দ করেন। আমি আশা করি যারা মিষ্টি কম খান তারা একটু রুহআফজাটা বাড়িয়ে দিবেন, তাহলেই হবে। এরপরে আগে থেকে কেটে রাখা, কুচি কুচি করে রাখা তরমুজগুলো দিয়ে দিলাম। এই যে তৈরি হয়ে গেল আমাদের প্রসিদ্ধ একটি শরবত, মোহাব্বতের শরবত। কোনো ঝুট ঝামেলা কিছুই নেই, খুবই সাধারণ, ঘরে থাকা জিনিস দিয়ে আপনি তৈরি করে ফেলতে পারেন। শুধুমাত্র এক্সট্রা একটি জিনিস লাগবে, সেটি হচ্ছে রুহআফজা। রুহআফজা ছাড়া কিন্তু মোহাব্বতের শরবত ভাবাই যায় না। আর এটি দেখতেও কিছুটা পিঙ্ক পিঙ্ক কালারের হয়, এটি ভালোবাসারই হয়তো বা একটি প্রকাশ। যাই হোক, শরবতটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর রেগুলার আজ থেকে ভিডিও পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। যাই হোক, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছি। আপনি চাইলে কিন্তু আগে ওই ঠান্ডা দুধ দিয়ে তৈরি করে রাখলে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। আর অবশ্যই বরফ দেওয়ার চেষ্টা করবেন, বরফ দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। ওই জন্য এই যে ঢেলে নিলাম গ্লাসে। আশা করি সবার ভালো লেগেছে।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তা খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও নতুন কিছু রেসিপি নিয়ে। পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। রাধে রাধে।